ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট শোই না করে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সি মোর। দেখুন আমি সি মোর অপশানে ক্লিক করছি। এবার এখানে পেজের উপরে ক্লিক করবেন। পেজের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনি দেখে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে নাকি। যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন আর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিলিট হয়ে যাবে। তাই জন্য ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার আগে অবশ্যই দেখে নেবেন, অবশ্যই চেক করে নেবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো ক্রিয়েট করা আছে নাকি। আমার যেহেতু কোনো পেজ ক্রিয়েট করা নেই, তার জন্য ডিলিট করতে কোনো অসুবিধা নেই। আর যদি আপনার পেজ দরকার না থাকে তাহলে তো আপনি ডিলিট করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাকে এখানে ব্যাকে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন কিছু অপশন দেওয়া আছে, মানে লেখা আছে, এগুলো অপশন নয় শুধু লেখা এগুলো। পার্সোনাল ডিটেলস, মানে এই বক্সের ভিতরে এই অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, verification. তো আমাকে এই অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আমাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক এখন ডিলিট করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন, প্রোফাইলের ভেতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে প্রথমে কন্ট্যাক্ট ইনফো শো করছে, তারপরে ডেট অফ বার্থ শো করছে, তারপর আইডেন্টি কনফার্মেশন একটা অপশন শো করছে, তার নিচে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এবার আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে।
অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন আছে ডিলিট অ্যাকাউন্ট। তো আপনি যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাই জন্য আপনি এই ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার নিচের দিকে আবার কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে কন্টিনিউ। এবার আপনাকে এই কন্টিনিউয়ের উপরে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করার পর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে।